হ্যালো বন্ধুরা, এখন আমি বানাতে চলেছি পটলের লতি। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে আমি পটলের লতি নিয়ে নিয়েছি অনেকটাই। তো এটাকে কেটে নেব সবার আগে। তো চলো এগুলো কেটে নিই। কাটা হয়ে গেছে, কেটে পটলের লতিটা ধুয়ে এতে সামান্য লবণ মাখিয়ে নিয়েছি। এবারে এটা হাত দিয়ে চটকে নেব, তাহলে এটা থেকে জলটা বেরিয়ে যাবে। আর পটলের লতিটা আমি বানাবো আলু দিয়ে, তো সেই জন্য আমি একটা আলু নিয়ে নেব। আর এই দেখো একটা আলু নিয়ে আলুটাকে কেটে নিয়েছি আর পরিমাণ মতো কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। এখানে গ্যাসটা অন করে কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইতে তেল দিয়ে দেব পরিমাণ মতো। এবারে পাঁচ ফোড়ন আর কাঁচা লঙ্কাটা ফোড়নে দিয়ে দেব। এবারে আলু কুচিটা দিয়ে দিলাম আর দিয়ে দিলাম সামান্য লবণ আর হলুদ। হালকা একটু ফ্রাই হয়ে গেছে, এবারে শাকটা দিয়ে দেবো, মানে পটলের লতিটা। এটা তো নামেই পটলের লতি। আমার শাশুড়ি মার কাছে কাটতে দিয়েছিলাম, তো উনি লতিগুলো সব ফেলে দিয়ে শাকটাই কেটে দিয়েছে। তো সেটাই রান্না করতে হবে, কষ্ট করে কেটেছে, ফেলা তো যাবে না। চলো রান্না করেই দেখি, আশা করছি খুব ভালোই হবে। তো লবণটা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো আর হলুদটাও পরিমাণ মতো দিয়ে দিচ্ছি, কেননা হলুদ আর লবণটা আমি আগেও দিয়েছি, সেই হিসেবে দিতে হবে। এটাকে এবার ঢাকা দিয়ে দিলাম। এটা প্রায় হয়ে এসেছে। তো পটলের লতি এখন আমি কোথায় পেলাম? গ্রামে বাড়ি বুঝতেই পারছো, মাঠঘাটে গেলে একটু খুঁজলেই সব কিছুই পাওয়া যায়। তো এটাই পটলের লতিটা সেরকম মাঠ থেকেই চুরি করে আনা হয়েছে। তবে আলু, ঝাল, পেঁয়াজ, তেল এগুলো সব বাজার থেকে কিনে নিয়ে আসা হয়েছে। তো তোমরা কিছু মনে করো না, যেগুলো বাজারে কিনতে পাওয়া যায় না সেগুলো একটু মাঠঘাট থেকে চুরি করে আনলেই পাওয়া যায়। সব কিছু তো আর বাজারে কিনতে পাওয়া যায় না, কিন্তু খেতে খুব ভালো লাগে। সেগুলো তো খেতে ইচ্ছা হয় মাঝে মধ্যে, তাই নিয়ে আসা হয়েছে। এই দেখো পটলের লতিতে প্রায় প্রায় হয়ে গেছে। আর এটাই সামান্য চিনিও দিতে হবে, আমি যেটা দিয়েছি তোমরা দেখেছো। এটা আশা করছি খেতে খুব ভালো হবে, তোমরা কমেন্টস করে আমি জানাবো।